নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বাটা মাছের রেসিপি। আমি এখানে কপিস বাটা মাছ নিয়ে নিয়েছি আর বেগুন নিয়ে নিয়েছি। আর বাটা মাছটা আজ আমি করব সর্ষে পোস্ত দিয়ে। হ্যাঁ, আর মশলা হিসেবে আমি কী কী নিয়েছি বন্ধুরা, হলুদ, নুন, আর এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, আর এখানে টমেটো নিয়েছি, আর এখানে আমি সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। বন্ধুরা, আজকে না শরীরটা বেশি ভালো না, সেই জন্য আমি একটু মিক্সিতে বেটে নিলাম। ঠিক আছে বন্ধুরা। আর এখন বন্ধুরা, সবার প্রথমে আমার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। যদিও নুন হলুদ মাখিয়েছি, একটু কড়াইয়ে তেল দিয়ে দিলাম তবুও, আর একটু নুন দিয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায়। এবার আমি মাছগুলোকে সব ছেড়ে দেবো। মাছগুলোকে হালকা আঁচে ভেজে নেব। সবগুলোই একবারে দিয়ে দেবো, হয়ে যাবে। আর বন্ধুরা, আমি আগেই বলেছি, আমার একদম রাস্তার পাশে বাড়ি তো, সব সময় গাড়ি যায়। হ্যাঁ, খুব ডিস্টার্ব হয় আমার ভিডিও করতে, অনেক কেটে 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 করতে হয়। তো মাছগুলো আস্তে আস্তে ভাজা হতে থাকে, কেমন বন্ধুরা? আমার এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এই তেলেই আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি বেগুনে, বেগুনগুলো হালকা করে ভেজে নেব। বেগুনগুলো হালকা করে একটু ভেজে নেব। হ্যাঁ, তেলে দিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে বন্ধুরা আমার ডালটা ফুটছে দেখুন। আর ডাল না বন্ধুরা আমার রেগুলার লাগে, ডাল না হলে আমি ঠিক খেতে পারি না। ডালটা যদিও আমি ভাত দিয়ে খাই না, আমি এমনি বাটি দিয়ে বাটিতে চুমুক দিয়ে খাই। ডাল খেতে আমার খুব ভালো লাগে। বন্ধুরা, বেগুনটা ভাজা হতে থাক ততক্ষণ, কেমন বন্ধুরা? এবার দেখবো বেগুনটা কতটা ভাজা হয়েছে। বেগুনটা বেশ অনেকক্ষণ ভাজাই হয়ে গেছে। এখন বেগুনটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে সর্ষে পোস্ত বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। আর আমি যে লবণ আর হলুদটা দেবো বলেছি সেটা দিয়ে দিলাম, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবো বলেছি সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। আর মিক্সিটা ধুয়ে আমি যে বাটিটা আমি মশলা বেটেছি সেটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে। সেটা ধুয়ে জল দিয়ে দেবো।
আমার যতটা জল লাগবে, তার কারণ বেগুনটাকেও একটু সেদ্ধ হতে হবে, সেই রকমভাবে আমি সেই পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে যাবে, একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এখন আমি প্রথমে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা একটু ফুটে গেলে তারপরে আমি মাছগুলো দেবো। বন্ধুরা, এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো এবং মাছগুলো দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি মানে পোস্ত এবং সর্ষে জাতীয় জিনিসে কিছু করলে পরে আমি সবসময় শেষে একটু সর্ষের তেল দিই, আপনারা জানেন প্রত্যেকেই। হ্যাঁ, এবার একটুখানি ফুটে গেলে আমি নামিয়ে নেব। একটু ঢেকে দেবো, মাছটা একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে বাটা মাছ দিয়ে যে সর্ষে পোস্ত বেগুন দিয়ে আমি রান্না করেছি সেটা হয়ে গেছে। দেখুন কালারটাও বেশ সুন্দর হয়েছে। কিন্তু বন্ধুরা, আজ শুক্রবার, আজ আমার দুপুরের মেনুতে কী হয়েছে আজ আমি সেটাও দেখাচ্ছি, কেমন? এই যে আমি বলেছিলাম ডাল হচ্ছে, এই যে ডাল হয়েছে, আর এখানে শীষ পালন এবং এই শীতকালীন যে সমস্ত সবজি আছে এটা আমার প্রায় করতে হয় বলতে গেলে, তার কারণ আপনার ঘরে আমার হাজব্যান্ড এবং আমি দুজনেই রুটিটা খাই সকালে, রুটি দিয়ে খেতে ভালো লাগে। তাই এখানে আলু, বেগুন, শিম, শীষ পালন সমস্ত রকম সবজি দিয়ে করা হয়েছে। আর এটা আমরা বেশিরভাগ সময় শুধু শুধু এমনি খাই, ভাত খুব একটা আমাদের পরিমাণ লাগে না, আমরা সবজি ডাল এগুলোই বেশি খাই, তাই এটাও হয়েছে। আর এই যে মাছের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে আর এই আজকের শুক্রবারের মেনু যদি ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, যে সকল বন্ধুরা আমাকে ভালো ভালো কমেন্ট করছেন সকলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যে সকল বন্ধুরা আমার পরিবারে আসবেন অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। দেখবেন আমিও আপনার পরিবারে গিয়ে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনার পরিবারের পাশে থাকবো। কেমন বন্ধুরা?